আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. যদি আপনারা এই গল্পে 500+ ভিউ এনে দিতে পারেন এবং 50টার উপরে লাইক এনে দিতে পারেন, তাহলে আজকে রাতের মাঝেই, মানে 9টার আগে করে দিতে হবে, তাহলে 9টার আগে আমরা, 9টার পরে আমরা গল্পর লাস্ট পার্ট পোস্ট করব।
বন্ধা মেয়ে কোথাকার, বিয়ের এত বছর হয়ে গেল এখনও আমার ভাতিজাটাকে একটা সন্তানের মুখ দেখাতে পারল না। তুর্য এবার বাড়ি ফিরলে ওকে আমরা আবার বিয়ে করাবো, এভাবে ওর জীবনটা নষ্ট হতে দিব না। এবার তুর্য বাড়ি ফিরুক, আমি জুইয়ের সঙ্গে তুর্যর বিয়ে দেব। পারভিন বেগম। মায়া এসব কথা শুনে নীরবে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন দিচ্ছিল। তখনই হঠাৎ সদর দরজায় তুর্য এবং ইমনকে দেখা যায়। আজ মার জন্মদিন, তাই তুর্য মায়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য কাউকে কিছু না জানিয়ে হঠাৎই ইমনকে সাথে নিয়ে বাংলাদেশ ফিরে এসেছে। তবে বাড়ির ভিতরে ঢুকতেই যে এমন কিছুর সম্মুখীন হতে হবে তা তুর্য স্বপ্নেও ভাবতে পারেনি। তুর্য কখনো চিন্তাও করতে পারেনি যে তার অবর্তমানে তার বাড়িতেই তার বউ মানসিক নির্যাতনের শিকার হয়। তুর্যর ফুপির এমন ব্যবহার দেখে ইমন ও স্তব্ধ হয়ে গেল। কথায় আছে, কিছু কিছু সম্পর্ক নাকি রক্তের সম্পর্কেও হার মানায়। ইমন এবং মার সম্পর্কটাও ঠিকই রকম। মায়া লন্ডনে যাওয়ার এক বছর পরে একদিন কথায় কথায় ইমনকে বলেছিল যে, আমার বাপের বাড়ির সম্পর্কে বলতে গেলে এই পৃথিবীতে আমার মামনি ছাড়া কেউ নেই। না আছে বাবা মা, আর না আছে কোন ভাই বোন। এক কথায় আমি পিওর অনাথ একটা মেয়ে। মায়া মার কথা শুনে সেদিন ইমন মায়াকে ধমক দিয়ে বলেছিল, এই পাগলি মেয়ে, কে বলেছে তোর কেউ নেই? এই পৃথিবীতে এখনো তোর এ ভাই বেঁচে আছে। আর কখনো যদি বলেছিস তুই অনাথ, তাহলে চাপড়ে তোর গাল লাল করে দেব। ইমন। সেই থেকে মায়া এবং ইমন দুজনেই একে অপরকে ভাই বোন হিসেবে মেনে নিয়েছে। তো আকারই আজ ছোট বোনকে এভাবে মানসিকভাবে নির্যাতিত হতে দেখে ইমনেরও চোখ ভিজে ওঠে। তখনই তুর্য জোরে জোরে চিৎকার করে তার মাকে ডাকতে থাকে। আতিয়া বেগম একটু ঘুমিয়েছিল, এমন সময় হঠাৎ ছেলের চিৎকার শুনে আতিয়া এক আর গম কোনো রকমে তার রুম থেকে বেরিয়ে আসে। ড্রয়িং রুমে হঠাৎ এত রাগীভাবে তুর্যকে দেখে আতিয়া বেগম অবাক হয়ে তুর্যকে জিজ্ঞেস করল, কি হয়েছে বাবা, কখন এসেছিস তোরা? কাল রাতেও তো তোদের সঙ্গে কথা হলো, তোরা যে আসবি বললি না তো? আতিয়া বেগম। তুর্য রাগী চোখে পারভিন বেগমের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, আমরা যে আসবো সেটা কাল রাতে তোমাকে বললে কি আজ তোমার ননদের আসল রূপটা দেখতে পারতাম? আমি যদি তোমাকে জানিয়ে আসতাম তাহলে তো আমি কখনো জানতেই পারতাম না যে আমার নিজের বাড়িতে আমার স্ত্রী কতটা নির্যাতিত। তুর্যর এমন কথা শুনে আতিয়া বেগম কিছুই বুঝতে পারে না, তবে পরক্ষণে মার দিকে তাকিয়ে এক আর আতিয়া বেগমর বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে, কারণ মায়া তখনও ড্রয়িং রুমের এক কোণে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন দিচ্ছিল। আতিয়া বেগম তাড়াহুড়ো করে মার কাছে গিয়ে মার চোখের পানি মুছে দিয়ে মায়াকে জিজ্ঞেস করে, কি রে মা, কি হয়েছে তোর? তুই কান্না করছিস কেন? আতিয়া বেগম। তুর্য তখন আতিয়া বেগমকে উদ্দেশ্য করে বলল, মায়া কান্না করছে কেন তা তোমার ননদকে জিজ্ঞেস কর, সে খুব ভালোভাবে জানে যে মায়া কেন কান্না করছে।
তুর্যর কথা শুনে আতিয়া বেগম সোফায় বসে থাকা তার ননদ পারভিন বেগমের দিকে তাকাল। ওদিকে তুর্যকে দেখার সাথে সাথেই পারভিন বেগমের সমস্ত তেজ নিমেষে উধাও হয়ে গেছে। পারভিন বেগম তো স্বপ্নেও ভাবেনি যে হঠাৎ তুর্য খান বাড়িতে উপস্থিত হবে। সে তো মায়াকে একা পেয়েছে ভেবে মনের আনন্দে তার সব ক্ষোভ মার উপর ছাড়ছিল। হঠাৎ এভাবে পরিস্থিতি পাল্টে যাবে কে জানত? তাই কি করবে বুঝত এক আর না পেরে পারভিন বেগম ভেজা বিড়ালের মতো কাচুমাচু হয়ে ড্রয়িং রুমের সোফার উপরে বসে আছে। তুর্যর এমন চেঁচামেচির শব্দ শুনে লাইব্রেরিতে বই পড়তে থাকা আরাফ খানও এবার বেরিয়ে এলো। আরাফ খান সিঁড়ি দিয়ে নামতে নামতে জোর গলায় বলল, কি হয়েছেটা কি? বাড়িটাকে কি মাছের বাজার পেয়েছ? এত চিৎকার চেঁচামেচি কিসের? আরাফ খান নিচে আসতেই তুর্য তাকে সবকিছু খুলে বলল। তুর্য রাগী গলায় বলল সেই সবকিছু যা সে নিজে দেখেছে এবং শুনেছে। ওদিকে ভাইকে দেখে পারভিন বেগম যেন একটু জোর ফিরে পেল, তাই সে সোফার থেকে উঠে এসে আরাফ খানের সামনে দাঁড়িয়ে তুর্য এবং বাড়ির সবাইকে উদ্দেশ্য করে বলল, আমি কি ভুল কিছু বলেছি নাকি? তুর্য এই খানবাড়ির একমাত্র ছেলে। ও যদি এই বন্ধা মেয়েকে নিয়ে সারা জীবন পড়ে থাকে তাহলে আর 50 বছর পরে তো খান বাড়ির কোন অস্তিত্বই থাকবে না। আমাদের বংশ এগোনোর জন্য সন্তান প্রয়োজন, যা এই মেয়েটা দিতে পারবে না। পারভিন বেগম। তুর্য এবার ঠান্ডা গলায় পারভিন বেগমকে জিজ্ঞেস করল, আপনাকে কে বলেছে যে মায়া সন্তান জন্ম দিতে অক্ষম? তুর্য, ও যদি বন্ধাই না হতো তাহলে তো গত 6 বছরে আমরা একটা বংশধর পেয়ে যেতাম। এখনও সময় আছে তুর্য, তুই আবার বিয়ে কর। তুই রাজি থাকলে আমি জুইকে তোর সঙ্গে বিয়ে দেব। পারভিন বেগম। আতিয়া বেগম চমকে উঠল পারভিন বেগমের মুখে এমন কথা শুনে। সে কোন রকম নিজেকে সামলে বলল, আপা আপনি এসব কি বলছেন? ওদের এই সুন্দর সংসারে আপনি কেন আগুন লাগাতে চাইছেন? আপনি একজন মা হয়ে কিভাবে এই এতিম মেয়েটার সংসার ভাঙার পরিকল্পনা করেন? আতিয়া বেগম, আমি তো ওর সংসার ভাঙার কথা একবারও বলিনি। আমি বলেছি তুর্যকে আবার বিয়ে করাতে। তোমার ভাইজিও এ বাড়িতেই থাকবে। আমি কি তোমার ভাইজিকে এবার থেকে বের করে দিতে বলছি নাকি? ওপরে থাকবে এবারের এক কোণে। পারভিন বেগম। তখনই তুর্য আরাফ খানকে উদ্দেশ্য করে বলে উঠল, বাবা, আমি চাইলে অনেকক্ষণ আগেই তোমার বোনের জিভ টেনে ছিঁড়ে দিতে পারতাম, কিন্তু আমি চেয়েছিলাম তোমার বোনের আসল রূপটা তোমার সামনে তুলে ধরতে। আশা করি আমি তা পেরেছি। এবার তুমি থাকো তোমার বোনকে নিয়ে, কিন্তু যে বাড়িতে তোমার বোন থাকবে সেই বাড়িতে আমি আর মায়াকে রাখব না। আমি আজই মায়াকে নিয়ে লন্ডনে চলে যাব। তুর্যর এহেন কথা সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তুর্য আবার মায়াকে উদ্দেশ্য করে বলল, মায়া যাও, রুমে গিয়ে তোমার প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নাও। আমরা আজ রাতেই লন্ডনে ব্যাক করব। তুর্য আন্ডারস্কোর বেশি ঢং করিস না ওই মেয়েকে নিয়ে, শেষে দেখা যাবে। পারভিন বেগম তার কথা শেষ করার আগে আরাফ খান সজোরে চর বসিয়ে দিল বোনের গালে। আরাফ খানের এমন কাজে উপস্থিত সবাই চমকে উঠলেও তুর্য মনে মনে খুব খুশি হল।
বড় ভাইয়ের হাতের চড় খেয়ে পারভিন বেগম কান্না করতে করতে বলল, ভাইজান আপনি আমার গায়ে হাত তুললেন। পারভিন বেগম, হ্যাঁ, এই কাজটা আমার অনেক আগেই করা উচিত ছিল। বাপ মা মরা মেয়ে এতিম মেয়েটাকে কম অত্যাচার করিসনি তুই। তুই যখনই আসিস তখনই ওর সাথে খারাপ ব্যবহার করিস, ওকে মানসিকভাবে অত্যাচার করিস। কি ক্ষতি করেছে মেয়েটা তোর? কিসের এত ক্ষোভ ওর প্রতি তোর? আরাফ খান। তুর্য পারভিন বেগমকে কোন কথা না বলতে দিয়ে নিজেই বলল, জানো না বাবা কিসের ক্ষোভ? মায়া আমার জীবনে এসেছে বলে উনি ওনার নষ্ট এবং দুশ্চরিত্রা মেয়েকে আমার গলায় ঝুলিয়ে দিতে পারেনি। সেই ক্ষোভ থেকে উনি মার সঙ্গে এমন ব্যবহার করেন। তুর্য, একদম আমার মেয়ের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবি না। পারভিন বেগম, সিরিয়াসলি, আমি উল্টাপাল্টা কথা বলছি? আপনি কি ভেবেছেন আমি লন্ডনে থেকেও আপনার লন্ডনে থাকা মেয়ের কোন খোঁজ খবর রাখেনি? আপনি কি মনে করেন যে আমি আপনার মেয়ের সম্পর্কে কিছুই জানি না? লন্ডনে আপনার মেয়ে যে 2 বছর একটা ছেলের সঙ্গে লিভ ইন রিলেশনশিপে ছিল এবং লন্ডনে থাকতে একবার অ্যাবর্শন করিয়েছে তার কিছুই আমি জানি না। তুর্য। পারভিন বেগমের মুখটা এবার কাচুমাচু হয়ে গেল। তোদিন সে ভেবেছিল তুর্য হয়তো জুইয়ের ব্যাপারে কোন কিছুই জানে না, তাই সে তুর্যর সঙ্গে জুইয়ের বিয়ে দেবে বলে উঠে পড়ে লেগেছিলেন। কিন্তু এবার সে বুঝতে পারল যে মায়া থাকুক আর নাই থাকুক জুই কখনো এ বাড়ির বউ হতে পারবে না। ভাগ্নির এমন কুকীর্তির কথা শুনে আরাফ খান ও নিচু করে ফেললেন। পারভিন বেগমও লজ্জায় মাথা নিচু করে তার রুমে চলে গেল। কিছুক্ষণ পরে তার সমস্ত জিনিসপত্র নিয়ে সে খান বাড়ি থেকে চলে গেল। আজ সারা দিনের সমস্ত ঘটনা নিয়ে মার মনটা খুব খারাপ হয়েছিল, তাই রাতে বাড়ির সবাই মিলে মার মন ভালো করার জন্য খুব সুন্দরভাবে মার বার্থডে সেলিব্রেট করল। রাতে তুর্য ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে মায়াকে রুমে পেল না। তুর্য মায়াকে খুঁজতে খুঁজতে বেকনিতে গিয়ে দেখল বেলকনির রেলিং ধরে আকাশ পানে তাকিয়ে দাঁড়িয়ে আছে মায়া। তুর্য প্রথমে ধীরে ধীরে মার পেছনে গিয়ে দাঁড়ালো, তারপর পেছনে এ কারকে আলতো করে মার কোমর জড়িয়ে ধরে মার কাঁধে থুতনি ঠেকিয়ে জিজ্ঞেস করল, এত রাতে এখানে কি করো? তুর্য। মায়া তুর্যর কথার জবাব না দিয়ে উল্টো তুর্যকে প্রশ্ন করল, আচ্ছা আমি কি কখনো তোমার থেকে কোন কিছু চেয়েছি? মায়া, না। তুর্য, আজ তো আমার বার্থডে, আজ যদি আমি তোমার থেকে কিছু চাই তাহলে কি তুমি আমাকে তা দেবে? মায়া, অবশ্যই, কেন দিব না, তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দিব, তোমার জন্য তো আমার জানো হাজির। তুর্য। মার চোখ দুটো এবার ভিজে উঠল, কান্না মাখা কণ্ঠে মায়া তুর্যকে বলল, তুমি আর একটা বিয়ে করো। মায়া। মার মুখে এমন কথা শুনে তুর্য এবার মার থেকে একটু দূরে সরে দাঁড়ায়, তারপর কপাল কুঁচকে মার দিকে তাকিয়ে মায়াকে বলে, স্বামীকে আবার বিয়ে করানোর মানে জানো তুমি? তোমার শরীরে আমার যে স্পর্শগুলো তুমি অনুভব করো, সেই একই স্পর্শ নিজের হাতে অন্য এক নারীর শরীরে এঁকে দেওয়া।
স্বামীকে দ্বিতীয় বিয়ে করানোর মানে শুধু একটা বাচ্চা পৃথিবীতে আনার পথ খোঁজা না, এটার মানে হলো আমার প্রতি থাকা তোমার সব হক, তোমার সব অধিকার, সমস্ত কিছুর ভাগ অন্য একজনকে দিয়ে দেওয়া। তুর্য, আমি জানি, আমি সবকিছু জেনে বুঝে কথাটা তোমাকে বলেছি। মায়া, সরি, আমি তোমার এই কথাটা রাখতে পারবো না। তুর্য, তুমি তো এইমাত্র আমাকে বললে আজ আমি যা চাইব তাই দিবে। মায়া, তুমি আমার কাছে আমার জীবনটা চাইলে আমি হাসতে হাসতে তোমাকে দিয়ে দিতাম, কিন্তু তুমি আমার ভালোবাসাকে তুচ্ছ প্রমাণ করার চেষ্টা করেছ। তুমি আমাদের মাঝে তৃতীয় ব্যক্তি আনার কথা বলেছ, তাই আমি তোমাকে দেওয়া কথা রাখতে পারলাম না। তুর্য, এভাবে আর কতদিন থাকবে? মায়া, তুর্য ঠান্ডা গলায় জবাব দিল, দেখি না আর কটা বছর, তারপর প্রয়োজন হলে যে সকল বাচ্চারা বাবা মার অভাবে এতিমখানায় বেড়ে উঠছে তাদের মধ্যে থেকে একটা বাচ্চাকে আমাদের কাছে নিয়ে আসব। তুর্যর মুখে এমন কথা শুনে মায়া শক্ত করে তুর্যকে জড়িয়ে ধরল এবং কান্না করতে করতে বলল, তুমি যখন ৮ বছর পরে দেশে ফিরে হঠাৎ আমাকে দেখেই আমার সাথে সংসার করবে বলে উঠে পড়ে লেগেছিলে, তখন আমি ভেবেছিলাম তুমি আমার বাহ্যিক সৌন্দর্য দেখে আমার পেছনে পড়েছ, কিন্তু তোমার সঙ্গে থাকতে থাকতে আমি একটা উপলব্ধি করতে পেরেছি যে তোমার ভালোবাসার গভীরতা ঠিক কতখানি। তখন জেদের বসে তো মাকে হারালে হয়তো জীবনে আর কখনো প্রকৃত ভালোবাসার সন্ধানই পাওয়া হতো না। আর অবাক করার বিষয় হলো #অপ্রিয়_সে_ তুমি কখন যে আমার এত প্রিয় হয়ে উঠলে আমি বুঝতেই পারলাম না। আমার জীবনের সকল অপূর্ণতার মাঝে তুমি এক সীমাহীন পূর্ণতা। ভালোবাসি তোমায় মায়া, আমিও এক আকাশ পরিমাণ ভালোবাসি তোমায়। Turjo underscore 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 underscore. আবারও পার হয়ে যায় কয়েকটা মাস। তুর্য এবং মায়া আবারও ব্যস্ত হয়ে পড়েছে তাদের কোম্পানির বিভিন্ন কাজে। এমনই একদিন কোম্পানিতে মোটা অঙ্কের প্রফিট হওয়ায় তুর্য তার কোম্পানির সকল স্টাফদের লাঞ্চে মাটন বিরিয়ানি খাওয়াচ্ছিল। তুর্য এবং মায়াও তুর্যর কেবিনে বসে একসাথে লাঞ্চ করছিল, কিন্তু আকার কিছুটা খাবার খেয়ে অস্বস্তি বোধ করতে শুরু করে। খাবারটা জোর করে আর একবার মুখে নিতেই হঠাৎ মার বমির ভাব চলে আসে। চেয়ার থেকে উঠে মায়া দৌড়ে ওয়াশরুমে চলে যায় এবং ওয়াশরুমে গিয়ে গড় গড় করে বমি করতে শুরু করে। মায়া বমি করছে এটা বুঝতে পেরে তুর্য খাবার রেখে মার কাছে এসে মার পিঠে হাত বুলাতে থাকে। একটু পর মায়া কিছুটা স্বাভাবিক হয়ে তুর্যকে বলে, তুমি খাবার রেখে উঠে আসতে গেলে কেন? মায়া, তুমি পাগল হয়েছ, তুমি অসুস্থ হয়ে এখানে বমি করছো, আর আমি ওখানে বসে বসে খাবার খাবো। তুর্য, আমার না সত্যি খুব খারাপ লাগছে, আমি বরং বাসায় চলে যাই। মায়া, তুর্য উতলা হয়ে বলল, ওকে চলো তোমাকে বাসায় নিয়ে যাই। তুর্য, মায়া তুর্যর কথায় অসম্মতি প্রকাশ করে বলল, তোমাকে যেতে হবে না, আমি ড্রাইভারকে নিয়ে চলে যাব, তোমার তো একটু পরে মিটিং আছে। মায়া, তুর্য তার হাতের ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখে নিল, তারপর কপাল কুঁচকে বলল, হ্যাঁ তা অবশ্য ঠিক।
তবে তোমার যদি বেশি খারাপ লাগে তাহলে আমি মিটিং ক্যান্সেল করে দেই। তুর্য, না না, তেমন কিছু না, একটু খারাপ লাগছে, কিছুক্ষণ রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। আর আমি ড্রাইভারকে নিয়েই চলে যেতে পারবো, তুমি মিটিং ক্যান্সেল করো না। মায়া। তারপর কথা অনুযায়ী তুর্য মার হাত ধরে মায়াকে গাড়ির কাছে নিয়ে গিয়ে ড্রাইভারকে বলল মায়াকে বাসায় রেখে আসতে। বাসায় পৌঁছানোর আগে মায়া কিছু একটা ভেবে একটা ফার্মেসির সামনে গাড়ি থামিয়ে কি যেন একটা কিনে নিল। তারপর আবার রওনা হলো বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণ পরে মায়া পৌঁছে গেল খান বাড়িতে। বাড়ির ভেতরে ঢুকেই মার দেখা হলো ড্রয়িং রুমে বসে থাকা আতিয়া বেগমের সঙ্গে। আতিয়া বেগম এই অসময়ে মায়াকে বাসায় দেখে খানিকটা অবাক হলেন। কিছু হয়েছে কিনা মায়াকে জিজ্ঞেস করতেই মায়া তার অসুস্থতার কথা জানালেন আতিয়া বেগমকে। আতিয়া বেগম মায়াকে খাবার খেতে বললে মায়া জানিয়ে দিল যে ও অফিস থেকে লাঞ্চ করে এসেছে। তারপর মায়া নিজের রুমে গিয়ে একটু রেস্ট নিল। রাতে তুর্য বাসায় ফিরে দেখল আকার ঘুমিয়ে পড়েছে, তাই সে আর মায়াকে ডাকল না। সে চুপচাপ ফ্রেশ হয়ে এসে মার পাশে শুয়ে পড়ল। কিন্তু সকালবেলা ঘুমের মধ্যেই তুর্যর কানে মার কান্নার আওয়াজ এলো। মার কান্নার আওয়াজ কানে আসতেই তুর্যর ঘুম উড়ে গেল। তাড়াহুড়ো করে উঠে বসে চারপাশে চোখ বুলিয়ে দেখল মায়ার রুমে নেই। তখনই হঠাৎ তুর্য খেয়াল করল কান্নার আওয়াজটা ওয়াশরুমের ভেতর থেকে আসছে। তাই তুর্য আর দেরি না করে দ্রুত বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে চলে গেল। ওয়াশরুমের দরজা তখন ভেতর থেকে খোলাই ছিল। তুর্য দরজা ঠেলে ওয়াশরুমের ভেতরে যেতেই দেখল মায়া ওয়াশরুমের এক কোণে বসে কান্না করছে। তুর্য মার কাছে গিয়ে মার কান্নার কারণ জানতে চাইলে মায়া তুর্যর দিকে কিছু একটা এগিয়ে দেয়। তুর্য প্রথমে কিছু বুঝতে না পারলেও পরবর্তীতে খেয়াল করে দেখে মায়ের হাতে একটি হোম প্রেগন্যান্সি টেস্ট কিট, যা পজিটিভ দেখাচ্ছে। সেটা এক আর খেয়ে তুর্য ধূপ করে ওয়াশরুমের মেঝেতে বসে পড়ে। তুর্য হাতে রয়েছে প্রেগন্যান্সি কিট। এই ছোট্ট জিনিসটাকে ধরতেই তুর্যর হাত রীতিমতো থরথর করে কাঁপছে। হঠাৎই তুর্য মায়াকে শক্ত করে জড়িয়ে ধরে, সেই সঙ্গে তুর্যর চোখ থেকে গড়িয়ে পড়ে এক ফোঁটা অশ্রুজল। অশ্রু কষ্টের নয়, এ অশ্রু যে বড়ই সুখময়।